আমি একটা কথা বলি সেটা হচ্ছে যে আমার একজন জুনিয়র অ্যাডভোকেট ভাই আছে ও খুব সুন্দর একটা কাবজ লিখেছে আমাকে একটা টেক্সট করেছে আমি টেক্সটটা টেক্সটটা পড়ে আপনাদের শুনিয়ে দিচ্ছি স্যার ইউ আর এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টেড এডুকেট অ্যান্ড ওয়েল রিনাউন্ড সিনিয়র অ্যাডভোকেট প্র্যাকটিসিং অল ওভার দ্য কোর্টস অফ দ্য কান্ট্রি পার্টিকুলারলি কোর্ট অফ দ্য কান্ট্রি আওয়ার লেডি লাইক সোকল ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকিং কাইন্ড অফ লেডি ইজ ডিস্টার্বিং ইউর মাইন্ড প্লিজ ডু নট ডিস্টার্ব ইউর প্রিস ইউ আর প্রিস টু হাস অ্যান্ড আওয়ার কন্ট্রি ইউ আর সিনিয়র মোস্ট পলিটিক্যাল পলিটিশিয়ান লোকসভা ইলেকটেড কনসিক্যস এম পি জাস্ট ইগ্নোর হার সি ডাজ নট ডিজার্ভ ইউর অ্যাটেনশন এট অন মি ইন কেস ইউ ডু নট ইভ টু তো মোহামৈত্রা ইজ নট মাই সাবজেক্ট ম্যাটর মোহামৈত্রা ইজ নট মাই সাবজেক্ট ম্যাটার এট অল ওকে নিয়ে কথা বলবাম ওকে নিয়ে কথা বলবো আমার নিজেরই এখন সত্যি সত্যি এই যে জুনিয়র ভাইটি লিখেছে কত প্র্যাকটিক্যালি কত ভালো কথা লিখেছে সেটা এখন আমি বুঝতে পারছি মানুষের তো অনেক কিছু শেখার আছে আমি আননেসারি মানে আমার সময় এনার্জি আর মাইন্ড এরকম একটা ওয়েস্টফুল লেডির জন্য আমি খরচা করেছি আর এই জন্য অনেকের কাছে খারাপ বলেও ফেলেছি দিদিকেও উল্টো পাল্টা বলে ফেলেছি এটা না বললেই বোধহয় ভালো হতো